আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা মৌচাক বান্নারা ইউনিয়ন। এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। চার শতাংশ জমি সহ এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। একবারে নতুন বাড়ি, হ্যাঁ একবারে নতুন বাড়ি। এটা হচ্ছে এখান থেকে আট ফিটের একটা রাস্তা পাবেন। আর এই বাড়িটা হচ্ছে বিক্রি করা হবে আট ফিট রাস্তা, সাথে এই বাড়িটা। জমির পরিমাণ হলো টোটাল চার শতাংশ। আমি একটু ভিতরে দেখাচ্ছি। বর্তমানে মালিক বাহিরে গেছে বাজারে, এই জন্য তালা দিয়ে গেছে, এর জন্য ভিতরে দেখাইতে পারতেছি না। এই রুম কয়টা আছে এখানে? ডাক দাও তো, ইয়ে রুম কয়টা? আচ্ছা আচ্ছা, এখানে দুইটা বড় রুম আছে, দুইটা বড় রুম আর দুইটা পকেট রুম। এটা হচ্ছে বড় দুইটা রুম, আর এখানে ভিতরে ছোট দুইটা রুম আছে, টোটাল চারটা রুম আছে। কিচেন ওয়াশরুম ভিতরেই আছে। এই বাড়িটা আপনার একবারে স্কোয়ার জমি। এখানে এখান এখান দেওয়া রাস্তা আছে আরেকটা না?
আর বাইরে যাবো আপনার ওই যে টেকপাড়ার ইটা বান্নারা পশ্চিম পাড়া দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই বাড়িটা, এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, একবার কম বাজেটের ভিতরে এই বাড়িটা বিক্রি করা হবে। এবং সাবমার্সিবল আছে, টাঙ্কি আছে। হ্যাঁ, এটা কাগজপাতি খাজনাকে সব কিছু অনলাইন করা। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন পড়ছে, এর জন্য বিক্রি করবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এখানে একটা রাস্তা পাবেন, আর হচ্ছে এখান থেকে একটা রাস্তা পাবেন। এই বাড়িটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। দয়া করে কেউ লোকেশন জিজ্ঞেস করবেন না, আপনাদের দেখানোর জন্য আমাদের নিজস্ব লোক প্রতিনিধি আছে, অবশ্যই আপনাদের দেখাবে। যারা আমার প্রকৃত ভাই বোনেরা আছেন ক্রেতা, তারা অবশ্যই যোগাযোগ করবেন, অযথা কেউ এসে হয়রানি করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।